সামাজিক মাধ্যমে দেশ বিরোধী পোস্ট করার অভিযোগে আবারও এক ব্যক্তিকে গ্রেপ্তার করল আসানসোলে বারাবনি থানার পুলিশ। ধৃত ব্যক্তির নাম সফর আনসারি। তিনি বারাবনির কাঁঠালতলা এলাকার বাসিন্দা। পুলিশ সূত্রে জানা গেছে, কয়েকদিন আগে সামাজিক মাধ্যমে এক দেশ বিরোধী পোস্ট করেন সফর আনসারি। সে ঘটনার ভিত্তিতে তদন্ত শুরু করে বারাবনি থানার পুলিশ। তদন্তের অভিযোগের সত্যতা মেলায় শনিবার রাতে তাকে গ্রেপ্তার করা হয়। রবিবার ধৃতকে আসানসোল আদালতে তোলা হয়েছে। পুলিশ সূত্রে আরো জানা গিয়েছে, ধৃতের মোবাইল ফোন সহ অন্যান্য ইলেকট্রনিক্স ডিভাইস খতিয়ে দেখা হচ্ছে। এই ঘটনায় আরো কেউ বা কারা জড়িত আছে কিনা তাও খতিয়ে দেখছে পুলিশ।
আমরা যে ধর্মে বিলং বিলং করি, ইসলাম ধর্ম, ইসলাম ধর্ম কখনো আমাদের শেখায়নি যে যে দেশে বা যে রাষ্ট্রে তুমি বসবাস করছো সেই রাষ্ট্রের প্রতি বিশ্বাসঘাতকতা করো বা দেশদ্রোহীর কোনো কাজ করো। আমরা এইরকম বহু ইতিহাস আছে যে দেশের জন্য শুধু স্বাধীনতা সংগ্রাম না, পরবর্তীকালে আজ পর্যন্ত দেশের যে লড়াই আন্দোলন যখনই যা এসেছে, আমাদের ধর্মের মানুষ, বিশেষ করে মুসলিম ধর্মের মানুষ এই লড়াই আন্দোলনে সামিল হয়েছে, নিজেদের আত্মত্যাগ করেছে। আমরা দু একটা বিচ্ছিন্ন ঘটনা ইতি ইতিমধ্যে এই পাকিস্তানকে কেন্দ্র করে যে ঘটনা ঘটছে তাতে তাকে আমরা তীব্র ভাষায় নিন্দা করছি, তার প্রতিবাদ করছি। দু একটা বিচ্ছিন্ন ঘটনাকে কেন্দ্র করে একটা নির্দিষ্ট ধর্মকে দাগিয়ে দেওয়া হচ্ছে, চিহ্নিতকরণ করা হচ্ছে, এই ধর্মের মানুষ সন্ত্রাসবাদী, এই ধর্মের মানুষ দেশদ্রোহী, এটা ঠিক না। এই ধরনের ঘটনার আমরা তীব্র প্রতিবাদ করছি। সেই সঙ্গে এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য সকলের কাছে আবেদন করছি।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, খবর বাংলা।